নববধূর সাজে চিত্রনায়িকা অপু বিশ্বাস। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত চিত্রনায়িকা অপু বিশ্বাস। ক্যারিয়ার ও ব্যক্তিগত বিষয় নিয়ে প্রায় শিরোনামে জায়গা করে নিয়ে থাকেন তিনি। বিশেষ করে দাম্পত্য জীবনে চিত্রনায়ক শাকিব খান ও ছেলে আবরাম খান জয়কে নিয়ে বেশি আলোচনা হয়ে থাকে। যদিও নায়কের সঙ্গে বিচ্ছেদ হয়েছে তার। এবার এই ঢালিউড কুইনকে দেখা মিলল নববধূর সাজে। হ্যাঁ, নববধূর সাজেই দেখা দিয়েছেন এ অভিনেত্রী। কিন্তু সেটি নতুন করে বিয়ের জন্য নয়, মূলত একটি ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েছিলেন। এজন্যই নববধূর সাজে সেজেছিলেন অপু বিশ্বাস। সম্প্রতি রাজধানীর যমুনা গ্রুপের sister concern Vogue lifestyle lounge bridal makeup আনুষ্ঠানিকভাবে তাদের যাত্রা শুরুর ঘোষণা দেয়। এ উপলক্ষে একটি বিজ্ঞাপন তৈরি করা হয়েছে, যেখানে মডেল হয়েছিলেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, সাজ্জাদ হোসাইন, মিমি ও লাবণ্য। এ বিজ্ঞাপনের জন্যই বিয়ের সাজে সেজেছিলেন। আর সেই সাজে মুগ্ধতা ছড়িয়েছেন অপু বিশ্বাস। সাজ, পোশাক, অলঙ্কার বিশেষভাবে ভক্ত শুভাকাঙ্ক্ষীদের নজর কেড়েছে। ঢালিউড কুইনকে নববধূর সাজে ফুটিয়ে তোলার জন্য styling and choreographer, cinematographer, photographer এবং সেট ডিজাইনার হিসেবে কাজ করেছেন যথাক্রমে মাহফুজ কাদেরী, সাইদ শাহিউর হুসাইন, মোবারক ফায়সাল এবং কিবরিয়া চঞ্চল।